দেখেন বন্ধুরা, বাতাস শুরু হয়ে গেছে। এই দেখেন বাতাসের সব, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বাতাস। ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন পাহাড়ে কিভাবে বৃষ্টি আসে। এদিকে কোনো বৃষ্টি নাই, অথচ আমার এদিকে দেখেন, এই যে দেখেন বৃষ্টি হচ্ছে। এই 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 ওই যে দেখেন, দেখেন বৃষ্টি আসতেছে এদিকে, অথচ এই সাইড পুরোপুরি ক্লিয়ার। দেখেন এদিকে কোনো বৃষ্টি নাই, এদিক পুরোপুরি ক্লিয়ার, অথচ আমার এদিকে দেখেন, এই যে দেখেন আমার বৃষ্টিটা আস্তে আস্তে আমার এদিকে আসতেছে। দেখেন আপনারা দেখতে থাকেন কি সুন্দরভাবে বৃষ্টিটা, এই যে দেখেন বৃষ্টি পড়ছে, এই যে দেখেন মেঘ, মেঘ থেকে বৃষ্টিটা পড়ছে, আস্তে আস্তে আমার দিকে ধেয়ে আসছে বৃষ্টিটা। দেখেন কি সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি বাংলাদেশ, এটি অন্য কোনো রাষ্ট্র না। দেখেন বাংলাদেশ সুইজারল্যান্ডের মতোই সুন্দর একটি দেশ, কিন্তু এগুলো মিডিয়া এখনও প্রকাশ পায়নি বা এখানে কেউ আসে আসেনি যে আপনাদেরকে ভিডিও করে দেখাবে। আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর বাংলাদেশ, মাশাআল্লাহ। দেখেন এদিক ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ার, অথচ এই দেখেন বৃষ্টি আসছে, এই যে কি সুন্দর বৃষ্টি আমার দিকে ধেয়ে আসছে। কি সুন্দর ওয়েদার, কি সুন্দর আমাদের দেশ বাংলাদেশ। দেখেন বন্ধুরা, আপনারা দেখেন, দেখতে থাকেন ইনশাআল্লাহ। কি সুন্দর বাতাস, ওয়াও। এই যে এটি আমাদের হেলিপ্যাড। এই দেখেন বাতাস। দেখেন বন্ধুরা, বাতাস শুরু হয়ে গেছে। এই দেখেন বাতাসের সব, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাতাস শুরু হয়ে গেছে। আর ওই যে দেখেন বৃষ্টিটা আসছে আমার এদিকে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর ওয়েদার। দেখেন বাতাস হচ্ছে কত, সুবহানাল্লাহ। দেখেন বাতাস, কি সুন্দর বাতাস, বৃষ্টি ধেয়ে ধেয়ে আসছে। এই দেখেন বাতাস, দেখেন কি পরিমাণ বাতাস। বৃষ্টিটা এই যে দেখেন বৃষ্টি হচ্ছে আমার সোজাসুজি, বৃষ্টিটা এখন আমার এদিকে আসতেছে। বাতাস দেখেন, বাতাস, দাঁড়িয়ে থাকতে পারছি না আমি, অনেক বাতাস। উড়ে যাচ্ছে, ধুলো দেখেন, ধুলো দেখেন।
কত সুন্দর বাংলাদেশ দেখছেন, বৃষ্টি হচ্ছে দেখেন, ওই যে দেখেন সামনে বৃষ্টি পড়ছে, শুধু একদিকে বৃষ্টি পড়ছে, চারিদিক খালি, আকাশে অনেক মেঘ। মাশাআল্লাহ, দেখেন বৃষ্টি পড়ে, দেখেন দেখছেন বৃষ্টি হচ্ছে আমার চতুর্দিকে। কি সুন্দর বাংলাদেশ, ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট। বাতাস দেখেন কত বাতাস, ঝড়ো আবহাওয়া। সুবহানাল্লাহ, বাংলাদেশ কত সুন্দর, অসাধারণ বাংলাদেশ, অসাধারণ। এরকম আরও এক্সিলেন্ট এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।